আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে আছে জুবায়ের ভাইয়া। আর আজকে কথা বলবো KIAM ব্র্যান্ডের মোস্ট পপুলার কিছু কুকওয়্যার সেট, পাশাপাশি MGC new একটা কালার এসছে সেটার ব্যাপারে। সো এগুলোর ব্যাপারে তো আমরা জানবো, তবে তার আগে একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার ৭৯-৮০, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, ১৪ নাম্বার গলি। আগের দুটো ফোন নাম্বার, TNT number, পাশাপাশি নতুন একটি গ্রামীণ নাম্বার দেওয়া আছে। এই নাম্বারে যোগাযোগ করে ৬৪ জেলা থেকে হোম ডেলিভারিও নিতে পারবেন, চাইলে সরাসরি এসেও কিনতে পারবেন। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো আজকে কি দিয়ে স্টার্ট করব?
আপু, KIAM ভাইরাল আছে তো সবাই জানেন, এর সাথে নতুন একটা প্রোডাক্ট যুক্ত হয়েছে, একটা MGC বড় হাঁড়ি সেট প্লাস একটা এই যে মুভিং স্টোরেজ বক্স, যেটা আপনারা অনেকেই অনেক জায়গা থেকে ৩০০০ ৩৫০০ টাকাতে কিনছেন, বাট আজকে আমাদের ধামাকাটা দাম থাকবে আপু।
হ্যাঁ, ওকে, ওকে,
এবং এটা কিন্তু এক একটা খোপে ৬টা খোপ আছে মোট, আপনি ১ কেজি করে রাখতে পারবেন।
ওকে,
সেখানে চাল, ডাল, আটা, ময়দা, সুজি, বেকিং পাউডার, ৭ টাকা ক্যাপাসিটি আপু এটা।
মোট ৭ লিটার ক্যাপাসিটি।
প্লাস হচ্ছে আপনি এখানে সুন্দর ট্রে দেওয়া আছে, এখানে পুশ করবেন, ট্রেনের ভিতরে পড়বে, টান দিয়ে আপনি নিয়ে নেবেন আপু।
ওকে,
এটা মোট আমাদের কাছে দুইটা কালারে পাবেন, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে আকাশি কালার, এবং খুব সুন্দর কিন্তু মুভিং হবে আপু এটা।
আচ্ছা আচ্ছা, এটার দাম রাখছেন?
এটা অনেকে আপনারা কিনছেন এতদিন ৩০০০, ৩৫০০, ৩৮০০ টাকা দিয়ে, বাট আমাদের থেকে এখন পাবে দুইটা কালার, একটা হোয়াইট একটা আকাশি। দাম থাকবে হচ্ছে মাত্র ২৫০০ টাকা আপু, ২৫০০ টাকা।
ওকে, ঠিক আছে।
এর পাশাপাশি KIAM যে পপুলার ৭ পিসের যে কুকিং সেটটা, ঠিক আছে, ৭ পিসের যে কুকিং সেটটা, এটা কিন্তু দেখেন পেস্ট কালার আসছে আমাদের কাছে, পেস্ট কালারটা ছিল আপু, আসছে আপু।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, অনেকদিন পরে পেস্ট কালারটা আসছে,
রেড কালার তো আপু সবাই ছিল, মাঝখানে ছিল না, আবার নতুন করে আসছে।
রেড কালার,
এরপর আবার আসছে হচ্ছে আপু বাঙ্গি কালার। বর্তমানে ৩টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
বাঙ্গি কালার, ওকে,
সাইজগুলো তো আগের থেকে বড় আপনারা জানেন। ক্যাসারোলটা হচ্ছে আপু ২৪-২৬ সেন্টিমিটারের সবচেয়ে বড় সাইজ, ২৬ সেন্টিমিটার, এবং সম্পূর্ণ সিরামিক কোটেড, সম্পূর্ণ অয়েল ফ্রি, এবং যেটা সম্পূর্ণভাবে 100% অয়েল ফ্রি এবং ফুড গ্রেড, যেটা আপনার আল্লাহর জন্য সবচেয়ে ইউজ করতে পারবেন।
26 cm, ওকে,
সুন্দর ইন্ডাকশন বেস দেওয়া আছে এবং ভিতরে খুব সুন্দর এসএসএ রিপিট দেওয়া আছে, যাতে কখনো ছুটে না নষ্ট হয় না আপু ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে,
২৬ সেন্টিমিটার ক্যাসারোল থাকবে 7 সেটের ভিতরে।
হ্যাঁ,
এরপরে থাকবে হচ্ছে একটা ২৪ ২৪ সেন্টিমিটার কড়াই, যেখানে মাংস করতে পারবেন ১ কেজি, পোলাও হবে হাফ কেজি।
কড়াই, ওকে,
এরপরে থাকবে হচ্ছে একটা খুব সুন্দর একটা ২৪ সেন্টিমিটার ফ্রাই প্যান, যেখানে আপনি রুটি, পরোটা, মাছ, ডিম, শাকসবজি সব কিছু করতে পারবেন।
সব কাজ অলরাউন্ডার,
আবার চাইলে এই কড়াই ঢাকনাটা দিয়ে এখানে ঢাকনাটা কাজ করতে পারবেন, ফ্রাই প্যান ঢাকনাটা কিন্তু কাজ করতে পারবেন চাইলে আপনি।
ওকে,
এরপরে সব থেকে বড় থাকবে হচ্ছে একটা মিল্ক প্যান, যেটা ২০ সেন্টিমিটার, চা, দুধ, কফি, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, খিচুড়ি শুরু করে সব কিছু করতে পারবেন, ভাত রান্না করতে পারবেন।
মিল্ক প্যান, আবার ১ থেকে ২ জনের ভাতও রাঁধতে পারবে,
এই হচ্ছে একটা ৭ পিসের কুকিং সেট, যার দাম এখন পর্যন্ত বাড়াই নাই আমরা, আগের দামে আছে মাত্র 3500 টাকা।
কুকিং সেট ফ্ল্যাট 3500।
এর সাথে পাবেন হচ্ছে ম্যাজিক মাজুনি প্লাস চামচ ফ্রি পাবেন আপনারা। এরকম সুন্দর একটা ম্যাজিক মাজুনি, একটা পাবেন কাঠের চামচ ফ্রি ফ্রি পাবেন।
এরকম একটা ম্যাজিক মাজুনি পাবেন এবং একটা কাঠের চামচ পাবেন।
এই যে আমি বললাম রান্না করে সাজানোর জন্য কী কী লাগে আপনি দেখেন, আপনার ঘরে যেরকম পেস্ট কালার একটা সুন্দর একটা 7 পিস সেট থাকে রান্না করার জন্য, ধরেন এরকম একটা যদি আপনার এরকম একটা কুকিং ই থাকে, দেখেন কত সুন্দর দেখা গেল জিনিসটা, ম্যাচিং ম্যাচিং কিন্তু আপু।
ওকে। অথবা রেড অথবা বাঙ্গি, হ্যাঁ ম্যাচিং ম্যাচিং। সো এরকম দুইটা যদি কেউ একসাথে নেয় তাহলে কি সুযোগ সুবিধা?
আপু ডেলিভারি চার্জ ফ্রি করে দিব যারা সেট একসাথে নেবেন এটা, ঠিক আছে।
ও অসাধারণ। আচ্ছা ঠিক আছে,
রেড কালারটা আপু সেম দাম মাত্র 3500 টাকা। যারা এই কালারটা নেবেন এটাও সেম দাম মাত্র 3500 টাকা।
মানে কালারের জন্য দামের কোনো পার্থক্য নাই।
দামে কোনো পার্থক্য নাই আপু, দাম 3500 টাকাই।
ওকে, আর পাশাপাশি এখানে আসছে ডাইকাস্ট।
এটা হচ্ছে ডাই কাস্টিং এর একটা খুব সুন্দর, যেটা সম্পূর্ণ অয়েল ফ্রি, একেবারে চিকচিক করতেছে ভিতরটা, এবং 24 cm, যেখানে আপনার ইন্ডাকশন প্লেট করা আছে।
হ্যাঁ, এখানে ক্যাসারোলটা হচ্ছে বোধহয় 24, কড়াইটা 26।
এখানে আবার কড়াই একটু বড় দিছে আপু, এটা একটু বড় কড়াই, এই যে দেখেন 26 সেন্টিমিটার কড়াই, যেটাও একটু ইন্ডাকশন প্লেট করা আছে, এবং 18 cm milk pan দেওয়া আছে, খুব সুন্দর চা দুধ কফি করার জন্য।
হ্যাঁ কড়াইটা 26, কড়াই ইয়েস 24, হ্যাঁ আর 24, ইয়েস।
24 cm সুন্দর ডিপ ফ্রাই প্যান দেওয়া আছে আপু। এটা দাম হচ্ছে আপু মাত্র 3800 টাকা। এই সেট 3800 টাকা, জি ডিপ ফ্রাই প্যান।
আচ্ছা, এটা কিন্তু ডিপ ফ্রাইং প্যান, দেখেন এই যে পাশাপাশি দুইটা রাখা।
এর পাশাপাশি দেখেন 3800 টাকা আপু, দাগের দামি, দাম তো বাড়ায় অনেক কমে অনেক আপু।
ওইটা কত ছিল সেটটা? 3800। ঠিক আছে।
সবচেয়ে ভাইরাল এবং দেখেন আপু কত সুন্দর একটা কালার, দেখছেন হাত দেন আপনি দেখবেন গা ই করতেছে, শিশি করতেছে, দেখছেন কত সুন্দর অয়েল ফ্রি প্লাস হচ্ছে একেবারে দেখছেন ভিতরটা আরো জোস কিন্তু আপু, মনে নতুন বউ আসছে বাজারে এরকম।
এত সুন্দর একটা কালার, হ্যাঁ আচ্ছা, কালারটা বিশেষ করে বেশি সুন্দর, এরকম টকটকে লাল, একদম সিঁদুর লাল। হ্যাঁ, নতুন বউ বাজারে কেন আসবে হাঁড়ি কিনতে?
এই জিনিস
আচ্ছা যাই হোক, হ্যাঁ ঠিক আছে,
হাড়ি কিনতে আসবে, বাসায় তো নতুন বউ বাসায় আসে প্রথমে, বাজারে তো হাড়ি কেনার জন্য আসে, তাই না?
আচ্ছা ঠিক আছে,
এরপরে দেখেন MGC খোদাই করা লেখা আছে এখানে, এখানে MGC লেখা আছে, ডাবল তলা দেওয়া আছে সব চুলে ইউজ করার জন্য, একেবারে ফিক্সড চ্যানেল দেওয়া আছে আপু,
হুম হুম ওকে, একদম এক ডাইসে।
একদম এক গেছে আপু। যারা আপু লুজে নিতে পারবেন সেটাও নিতে পারবেন।
এটা কি লুজ নিতে পারবে না সেট?
কালার হচ্ছে আপু দুইটা, একটা ব্ল্যাক একটা হচ্ছে রেড, ঠিক আছে, দুইটা কালার আপনার অ্যাভেলেবল নিতে পারবেন আমাদের কাছে আপু।
লুজ বলেন। ওকে, এটা কত সিএম হাতেরটা?
এইটা হচ্ছে 32 সেন্টিমিটার আপু, যেখানে পোলাও হবে 2 থেকে 2.5 কেজি, মাংস হবে আপু 4 কেজি।
দাম?
দাম হচ্ছে আপু মাত্র 4500 টাকা, ঠিক আছে।
ওকে, মাঝারিটা কত সিএম?
মাজার হচ্ছে আপু 36 সেন্টিমিটার, এখানে পোলাও হবে 3 থেকে 3.5 কেজি, মাংস হবে 5 কেজি আপু, ঠিক আছে।
দাম?
দাম হচ্ছে আপু 5500 টাকা।
ওকে, অ্যান্ড বিগটা এটা কত সিএম?
সব থেকে বিগ সাইজ আপু, এটা আপু 40 সেন্টিমিটার।
কতটুকু কি করবে?
এখানে আপু যদি পোলাও করেন 4 কেজি করতে পারবেন, মাংস করলে 7 থেকে 8 কেজি করতে পারবেন আপু।
দাম?
দাম 6500 টাকা।
ওকে, সো এই সুন্দর সুন্দর প্রোডাক্ট কেমনে নিব অনলাইনে?
এখন আসেন, এখন যারা সেট নেবেন, সেট নেবেন, হ্যাঁ এখন সেট নেবেন, ধরেন বাসায় আপনারা আশপাশ মিলিয়ে 2-3 জন আছেন, আপনারা চিন্তা করলেন না আমরা তিনজন মিলে তিনটা সেট নিয়ে নিব, বা আমরা দুজনে ভাগ করে একটা সেট নিব, এখানে দাম কত আসে?
ও আচ্ছা, সেটও তো ওভারঅল নেওয়া যাবে। হ্যাঁ, তিনটা নিয়ে
ধরেন 6,500, 4,500, কত হইলো?
10, 11.5, সরি 11,000।
10, 11,000, 5,500,
15.5, 11 আর 5, 16,500।
16,500, 16,500 টাকা। বা যারা সেট নেবেন, সেটের দাম থাকবে অনলি 13,500 টাকা।
ফ্ল্যাট। কি বলে, ওয়াও!
সেট নিলে আমি কিন্তু শুরু থেকে বলছি আপু, আমি তো শুরু থেকে বলছি, কারণ লুজ নিলে দাম একটু বেশি আসে আপু, আর সেট নিলে অলওয়েজ দাম কম।
সুযোগ পেলে সেট নেবেন।
মানে 16,500 টাকার সেটটা আপনারা নিতে পারবেন 3,500 টাকা কমে নিতে পারবেন, মাত্র 13,500 টাকা আপু ডিফারেন্স।
13,500। অনেক কিছু, এক একটা প্রোডাক্টেই 1000 টাকা কমে যাবে।
এবং এগুলো আপু যুগ যুগ ইউজ করবেন, শুধু ছাই বেড়াতে ইউজ করবেন না, তার ছোঁয়া লাগাবেন না।
হুম হুম
আপনি স্টিলের খুন্তি চামচ ইউজ করবেন না, ফোম লিকুইড দিয়ে ওয়াশ করবেন, কাঠের খুন্তি ইউজ করবেন।
হুম হাঁড়িটা ঠান্ডা করে ধুবেন, আর হচ্ছে গিয়ে চুলায় দেওয়ার আগে একটু মুছে শুকাই নিয়ে ইউজ করবেন, ভালো থাকবে।
অনেকে মনে করেন স্টিলের খুন্তি দিয়ে ঘষা দেয় এটা উঠে না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা আপু। হালকাভাবে একটু ঘষা দেয়, জি,
ঘষলে আজকে তো নতুন অবস্থা উঠবে না, হয়তো বা 10 দিন পরে উঠবে বা 1 মাস পরে বা 1 বছর পরে।
আপনি চামচ দিয়ে ঘষে স্টিল খুন্তি ইউজ করেন, আমার কোনো আপত্তি নেই, এটা নষ্ট হবে না, বা 3 মাস 6 মাস আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে এটা।
হ্যাঁ, স্বাভাবিক,
আপনি কাঠের চামচ আপনি ইউজ করেন, স্টিল ছোবার আপনি অ্যাভয়েড করেন, আপনি ভিম লিকুইড দিয়ে ওয়াশ করেন, এটা আপনি র্যান্ডম অনেক দিন ইউজ করতে পারবেন।
স্বাভাবিক,
আর সুন্দর একটা হাঁড়ি, এটা MGC ব্র্যান্ডের, আপনি ডিরেক্ট রান্না থেকে নিয়ে চুলার উপরে নিয়ে আসতে পারবেন, একদম আপনি ডাইনিংয়ে নিয়ে সার্ভ করতে পারবেন আপু।
সার্ভ করতে পারবেন। এটা এখন আমরা নিব কিভাবে একটু জানতে চাই ভাইয়া।
আপু যার যে প্রোডাক্টের স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দেওয়ার পরে আপনার আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ঘরে বসে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে দেওয়া নাম্বারের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওখানে যোগাযোগ করবেন আমাদের কোন সেটটা আপনি নিতে চাচ্ছেন। এবং যারা দোকান আছে তারা চলে আসবেন হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 79-80, ঢাকা নিউ সুপার মার্কেট, 2 তলা 14 নম্বর গলি।
ওকে,
যারা সহজে চলে আসবেন জিজ্ঞেস করার প্রয়োজন মনে করবেন না, তারা চলে আসবেন নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের পাশে, জজ মোল্লা বিরিয়ানি হাউসের পাশে যে সিঁড়িটা আছে, এখান দিয়ে দোতলা উঠলে আমাদের দোকান সহজে খুঁজে পাবেন ইনশাল্লাহ আপনারা।
সেরে ওকে, অসংখ্য ধন্যবাদ জুবায়ের ভাই সময় দেওয়ার জন্য। ইনশাল্লাহ আমরা ইমন এন্টারপ্রাইজ থেকে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।